অন্ধকার নামতে না নামতেই যশোর শহরের প্রান্তে জীবন্ত হয়ে ওঠে এক ভিন্ন জগৎ। এই জায়গার নাম উচ্চারণ করলেই অনেকের মুখ বন্ধ হয়ে যায়, কারণ সমাজ এটাকে বলে অশ্লীলতার আখড়া। অথচ বাস্তবে এই পতিতালয় শুধু শরীর বিক্রির জায়গা নয়, বরং হাজারো নারীর অদৃশ্য কান্না, শেকলবন্দি জীবন আর বেঁচে থাকার শেষ আশ্রয়। গলির মুখে ঢুকলেই চোখে পড়ে সরু রাস্তা, দুই পাশে টিনের তৈরি ঘর, কোথাও আবার ইটের দালান। চারদিকে ঝুলছে রঙিন কাপড়, কৃত্রিম আলোয় সাজানো রুমের বারান্দা। ছোট ছোট চেয়ারে বসে আছে কিছু মেয়ে, কেউ লাল শাড়ি পরে গা ভর্তি গয়নায়, কেউ আবার আধুনিক টপস আর স্কার্টে, আবার কেউ সালোয়ার কামিজে দাঁড়িয়ে আছে দেয়ালের সাথে হেলান দিয়ে। তাদের চোখে এক ধরনের ডাক, কিন্তু সেই ডাকে আনন্দ কম, আছে বাঁচার সংগ্রামের হাহাকার। এখানে প্রায় কয়েক হাজার নারী বসবাস করে। কেউ এসেছে দারিদ্র্যের তাড়নায়, কেউ প্রতারণার শিকার হয়ে, আবার কেউ পরিবার হারিয়ে একেবারেই ঠাঁই পেয়েছে এই অন্ধকার ঘরে। দিনের বেলা তারা যেন অচেনা সাধারণ মানুষ, কেউ রান্না করছে, কেউ কাপড় ধুচ্ছে, কেউ সন্তানকে কোলে নিয়ে বসে আছে বারান্দায়। কিন্তু রাত নামলেই তাদের পুরো জীবন বদলে যায়। ম্লান আলোয় যখন ভিড় বাড়তে থাকে, তখন ছোট ছোট রুমগুলো থেকে ভেসে আসে হাসির শব্দ। কেউ আবার দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করে নতুন অতিথির। এখানে দরদাম চলে টাকার অঙ্কে, কারোর দাম কম, কারোর একটু বেশি, কিন্তু কারোর জীবনই আসলে দামে মাপা যায় না। যশোরের এই পতিতালয় শুধু নারীদের নয়, তাদের সন্তানদেরও আশ্রয়স্থল। এখানে শত শত শিশু বেড়ে উঠছে। কেউ মায়ের পেশা সম্পর্কে জানে, কেউ আবার বুঝতে না পেরে বাইরে স্কুলে যায়। অনেক এনজিও সংস্থা চেষ্টা করছে এসব শিশুদের নতুন জীবন দিতে, যেন তারা মায়ের মতো একই পথে না যায়। তবে এই দুনিয়ার ভেতরে ঢুকলে বোঝা যায়, বাইরের মানুষ যেভাবে শুধু কামনার দৃষ্টিতে দেখে, বাস্তবটা তার থেকেও অনেক গভীর। এখানে একজন নারী যখন ক্লান্ত শরীরে বসে থাকে, তখন তার চোখে লুকিয়ে থাকে হারিয়ে যাওয়া শৈশব, ভেঙে যাওয়া স্বপ্ন আর সমাজের নিষ্ঠুরতা। মধ্যরাতে যখন চারপাশে নীরবতা, তখনও এই গলিগুলোতে আলো জ্বলে থাকে, গান বাজে, কোথাও ঝগড়া হয়, কোথাও আবার কান্না লুকানো যায় না। দিন রাতের এই চক্রে তাদের জীবন যেন থেমে গেছে এক জায়গায়, না আছে মুক্তি, না আছে নতুন শুরুর আশা। এই যশোরের পতিতালয়ের গল্প শুনতে হয়তো অনেকেই লজ্জা পায়, অনেকেই চোখ ফিরিয়ে নেয়, কিন্তু সত্য হল, এখানে প্রতিটি নারীর জীবনের পেছনে আছে এক একটা অসম্পূর্ণ কাহিনী। কেউ যদি স্কুলে যেতে পারত, কেউ যদি পরিবারে ভালোবাসা পেত, হয়তো আজ এই অন্ধকার ঘরে তাদের আসতে হতো না। যশোরের এই বিশাল পতিতালয় আমাদের সামনে এক বিশাল প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি শুধু তাদের শরীরকে দেখি, নাকি তাদের মানুষ হিসেবেও চিনতে শিখব? এখানকার নারীরা শুধু দেহ নয়, তারা মেয়ে, তারা মা, তারা বোন। তাদের জীবনও একদিন আলোয় ভরা হতে পারত, যদি সমাজ একটু হাত বাড়াত।